আসসালামু আলাইকুম, জুবাইর মল্লিক পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। সামনে আসতেছে ঈদ এবং সবার ভিতরে একটা কাজ করতেছে যে যেহেতু 2-3 মাস পরে ঈদ, কিছু এক্সট্রা ইনকাম করা যায় কিনা। বিশেষ করে যারা চাকরি করেন অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন, ভাই একটা এক্সট্রা ইনকামের জন্য আমরা গার্মেন্টস ব্যবসাটা করতে পারি কিনা। তো যারা চাকরির পাশাপাশি গার্মেন্টস ব্যবসা করেন তাদেরকে আমরা সবসময় একটাই বুদ্ধি দিই যে আপনারা যে কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্ট ধরে ব্যবসা করেন। সেই ক্ষেত্রে আপনাদের জন্য সেই নির্দিষ্ট প্রোডাক্টটা হইতে পারে হচ্ছে ডেনিম, তাছাড়া পোলো, তাছাড়া শার্ট। এই তিনটা আইটেমের ভিতরে সবচেয়ে বেশি যারা ওয়ান টু ওয়ান মার্কেটিং করে চাকরির পাশাপাশি কলিগদের সাথে বা পরিচিত পরিমণ্ডলে ব্যবসা করবেন তাদের জন্য ভালো হয়। এবং আপনাদের জন্য যারা হোলসেল করেন, যারা রিটেল করেন তাদের জন্য আজকে একটা আছে হচ্ছে ধামাকা একটা অফার আছে, সেটা হইতেছে মাত্র 24 পিসে তিনটা ব্র্যান্ড আর 6টা ওয়াশ, এবং প্রতি ব্র্যান্ডে দুইটা করে ওয়াশ, ডেনিম প্যান্ট। এবং এইটা চমৎকার একটা অফার, কারণ হচ্ছে এত সুন্দর ডেনিম প্যান্ট এই প্রাইসে পাওয়াটা বেস্ট অফ হবে। মাত্র 24 পিস নিতে পারবেন। 24 পিসে আপনারা পেয়ে যাচ্ছেন, আবারও বলছি, তিনটা ব্র্যান্ড। এবং ব্র্যান্ডগুলা কি কাছে নিয়ে আসো, আমেরিকান ইগল, র্যাংলার, এটা হবে বছরের সেরা অফার, র্যাংলার, এবং পাচ্ছেন হচ্ছে লিভাইস। র্যাংলার 6টা ওয়াশ, আমি প্রতিটা ওয়াশ দেখাই দিই আপনাদেরকে। এত চমৎকার ওয়াশ এবং এত চমৎকার অফার 11.5 আউন্সে দেওয়া পসিবল না। বেস্ট, আমি সবসময় বলি বেস্ট প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট। এখানে আমি বেস্ট প্রোডাক্ট বলতে মিন করি এই প্রাইসে বেস্ট প্রোডাক্ট, যে প্রাইসে আমরা দিচ্ছি এই প্রাইসে বেস্ট প্রোডাক্ট। অনেকে বলে ভাই আপনি ফেব্রিক্স উল্টায় উল্টায় দেখাবেন, আসেন আপনাদেরকে উল্টায় দেখাই। উল্টায় দেখাইলেও এই ফেব্রিক্স দিয়ে এত ভালো ফিনিশিং এর ডেনিম, এত সুন্দর ডেনিম আপনার দেওয়া সম্ভব না। এবং ফেব্রিক সবগুলাতে স্প্যান্ডেক্স আছে, চমৎকার স্প্যান্ডেক্স আছে। এবং যেগুলো আপনার আমেরিকান ইগল দুইটা এমব্রয়ডারি করা, কাছে নিয়ে আসো, দুইটা এমব্রয়ডারি দেখেন, এখানে একটা এমব্রয়ডারি করা আছে, আবার এখানে এমব্রয়ডারি করা আছে। এবং অ্যাক্সেসরিজ, সবগুলার অ্যাক্সেসরিজ কিন্তু অরিজিনাল অ্যাক্সেসরিজ। দেখছেন র্যাংলারের এটা দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল অ্যাক্সেসরিজ। ওয়াশগুলো জোস জোস সব ওয়াশ।
দেখছেন জোস প্রোডাক্টগুলো খুবই জোস। এবং আমরা 24 পিস নিলে পড়বে প্রাইস মাত্র 10,500 টাকা। আর যদি আপনারা বেশি নেন, অর্থাৎ ডবল নেন, তাহলে হচ্ছে পড়তেছে হচ্ছে, যদি আপনারা 48 পিস নেন তাহলে প্রতিটার পাচ্ছেন 1:2:1 রেশিও না, এটার রেশিও হচ্ছে 1:1 রেশিও। কাছে নিয়ে আসো, এই দেখছেন অ্যাসিড ওয়াশ। এই প্যান্টটার প্রাইস এবং কস্টিং অনেক হাই। এইটা আপনার সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়াতে শিপমেন্ট দেওয়ার জন্য বানানো হয়েছে। সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া শিপমেন্ট হয়েছে অলরেডি। সুতরাং কাছে নিয়ে আসো, প্রোডাক্টগুলো দেখেন, র্যাংলার সবগুলোর অ্যাক্সেসরিজগুলো দেখেন, আলাদা আলাদা করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু 100% এক্সপোর্টের আপনার অ্যাক্সেসরিজ এক্সপোর্টের জন্যই বানানো হয়েছে এবং এক্সপোর্ট হয়েছে ওই আইটেমটা, ঠিক আছে। এবং প্রোডাক্ট অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব পারফেক্ট করা আছে, 1x1 পলি আছে, 8 পিসের ব্লিস্টার, 1:1 রেশিও, 30 32 34 36, 1:1 রেশিওতে আছে প্রোডাক্ট। এবং আপনারা যদি চান সেম রেশিওতেই 1:1 রেশিওতেই পাবেন এবং পারফেক্ট 6টা ওয়াশ পাবেন 24 পিসে। আবার যদি আপনি 48 পিস নিতে পারেন সেটাও পাচ্ছেন। তবে একটা জিনিস শর্ত আছে এখানে, সামান্য একটা শর্ত প্রযোজ্য, যদি 16 পিস নেন সেক্ষেত্রে 7100 টাকা পড়তেছে এবং সেই ক্ষেত্রে আপনি 4টা ওয়াশ পাবেন, যে কোনো ব্র্যান্ড আপনি চুজ করেন, ঠিক আছে। ডেনিম প্যান্ট একটা একটা করে আমি দেখাই দেই, দেখছেন। ও এটা তো আবার উল্টাইতে হবে। সব ভালো ভালো জিনিস আমি আপনাদের জন্য নিয়ে আসি এবং আমাদের চায়না অফিসেও প্রচুর প্রোডাক্ট একসময় এরকম থাকবে। চায়না অফিস থেকেও আপনারা প্রচুর প্রোডাক্ট নিতে পারবেন ইম্পোর্টের। দেখছেন ওয়াশগুলা, প্রোডাক্ট জোস জোস প্রোডাক্ট। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আপনারা নিতে পারতেছেন 24 পিস, 48 পিস, 16 পিস, 96 পিস, যার যা লাগবে। ধন্যবাদ।